যখন এসেছিলাম সে সময় ডাক্তারদার বাড়িতে প্রায়ই উৎসব হতো। তাছাড়া প্রতি বৎসর অক্ষয় তৃতীয়ায় উৎসব হতো। তখনকার দিনে অক্ষয় তৃতীয়ার উৎসবে আমরা ডাক্তারদার বাড়িতেই যেতাম। খুব ভোরে মঙ্গল আরতি করতে হবে বলে আগের দিন রাত্রে ডাক্তারদাদের বাড়িতে, অর্থাৎ শ্রীরাম নিবাস সাতাশি বালিগঞ্জ প্লেসে থাকতাম। গভীর রাত্রে হঠাৎ শুনতে পেতাম কারা যেন ঝুনঝুন শব্দ করে হেঁটে বেড়াচ্ছে। আমাদের মনে হতো কারা যেন নুপুর পায়ে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ডাক্তারদাকে জিজ্ঞেস করাতে উনি বললেন, এ বাড়িতে এরকম অনেক কিছুই হতে হয়, এতে ভয় পেতে নেই। এরপর একদিন দ্বিতীয় মোহন্ত মহারাজ শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে এ বিষয়ে জিজ্ঞাসা করলে উনি বললেন, তোরা ঠিকই শুনছস, শ্রীকৃষ্ণ ও রাধারানী ওখানে বিরাজ করেন, তাদের নুপুরের শব্দ তোমরা শুনছ, তোমরা ভাগ্যবান। লিখেছেন বীরেন্দ্রনাথ বসু, শ্রী শ্রী ঠাকুরকে যেভাবে দেখেছি বই থেকে আজকের নিবেদন। জয়রাম জয়রাম।